গতকাল রাতে আমার বোনের সাথে ফোনে কথা বলছিলাম। কথা বলার এক পর্যায়ে ও আমাকে বলল আজকে নাকি ও pudding কিনে খেয়েছে। ওর মুখে pudding খাওয়ার কথা শুনে আমারও অনেক বেশি pudding খেতে ইচ্ছা হচ্ছিল। আম্মুর কাছে গিয়ে বললাম আজকে pudding খাবো। তো আম্মু বলল আজকে নাকি আম্মু অনেক ব্যস্ত, আজকে বানিয়ে দিতে পারবে না। বাট আমার তো আজকেই খেতে ইচ্ছা হচ্ছিল, তো আমি ঠিক করলাম যে আজকে আমি নিজেই বানাবো। বেশ কিছুক্ষণ ইউটিউবে কিছু pudding বানানোর ভিডিও দেখলাম, তারপর চলে আসলাম pudding বানানোর জন্য। তো আমাকে pudding বানাতে দেখে আম্মুও চলে আসলো। আম্মুকে ছাড়া আসলে আমার কোনো কাজই হয় না, আমি সব কিছুর জন্যই আম্মুর উপরেই নির্ভরশীল। তো এখানে আমি 3টা ডিম নিয়েছি আর এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনি আমি একটু কমই দিয়েছি, আমি খুব বেশি মিষ্টি খেতে পারি না। এরপরে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তারপরে হচ্ছে আম্মু আমাকে দুধটা জাল করে দিয়েছে, ওইটা দিয়ে দিলাম। এরপর সব কিছুকে ভালো মতো হচ্ছে মিক্সড করে নিব। আর আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম ক্যারামেল বানানোর ট্রাই করেছি। আমি জানি না ঠিক মতো হয়েছে কিনা, বাট আমার আসলে ইচ্ছা হচ্ছিল আমি ক্যারামেল বানাবো, যার জন্য আমি বানিয়েছি। আমার কাছে আসলে জিনিসটা কেমন হয়েছে সেটা বড় কথা না, চেষ্টা করেছি সেটাই বড় কথা। চেষ্টা করতে করতে অবশ্যই একদিন সুন্দর হবে ইনশাআল্লাহ। pudding বানানোর জন্য আমি আসলে পারফেক্ট কোনো পাত্র পাচ্ছিলাম না, তো তারপরে এই পাতিলটার উপরে আমার চোখ গেল আর আমি ঠিক করলাম যে এইটার মধ্যেই বানাবো। আম্মু pudding য়ের মিক্সচারটা এর মধ্যে ভালো মতো ছেঁকে তারপরে দিয়ে দিল। আর আজকে হচ্ছে আমরা pudding টা রাইস কুকারের মধ্যে বানাবো, তো আম্মু একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে হচ্ছে পাতিলটা দিয়ে দিল। এরপর এর মধ্যে ঢাকনা দিয়ে তারপরে আম্মু হচ্ছে রাইস কুকারটাকে ঢেকে দিল। আর এরপর 40 থেকে 45 মিনিট অপেক্ষা করার পরে আমরা ফাইনালি আমাদের pudding টা বের করে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমি ছুন্নি দিয়ে কাটার চেষ্টা করছিলাম আর কি। তো তারপরে আম্মু এটাকে হচ্ছে ডিমোল্ড করে দিল আমাকে। আর এই তো এই হচ্ছে আজকের আমাদের pudding. আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, বাট নিজের করা জিনিস আসলে সবার কাছে ভালোই লাগে। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।